হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিহান সরকার। আজকে আমরা নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা সবুজ ধান ক্ষেতের মধ্যে চলে এসেছি এবং আমরা কিন্তু আজকে চলে এসেছি আমাদের গ্রাম উল্টাডাবের চরে। সেখানে কিন্তু আমরা নতুন একটি ব্লগ তৈরি করছি এবং আমরা ছোট ছোট ভিডিও তৈরি করার জন্য কিন্তু আজকে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার বন্ধু একজন দেখতেই পাচ্ছ সে দাঁড়িয়ে আমাদের সাথে আছে এবং সে একটু ফোনে কথা বলছে ফোনে, তাই তাকে আমরা একটু কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারলাম না এবং তাকে আমরা দেখি চেষ্টা করব তাকে প্রশ্ন করা যায় নাকি। এই জায়গাটা কিন্তু চর, এখান দিয়ে কিন্তু অনেক সময় বর্ষার সময় পানি থাকে এবং এই সব জায়গা, এই সম্পূর্ণ জায়গাটাই কিন্তু একদম পানিতে পরিপূর্ণ হয়ে যায়। সেখানে কিন্তু একদম বর্ষার সময় আসলে বোঝাই যায় না যে এটা একটা গ্রাম, এখানে ধান টান বোনা হয়। তাই এই কারণে আজকে আমরা একটু ধান ক্ষেতটাও দেখানোর জন্য চলে আসলাম এবং আপনাদেরকেও দেখাবো। দেখতেই থাকুন আমাদের ভিডিওটা। সো গাইস, তোমরা অলরেডি দেখতে পেয়েছো আমরা কিন্তু গ্রাম অঞ্চলের সব দৃশ্যগুলো দেখালাম। আজকে আমরা বেশি বড় ভিডিও করতে চাই না, এই বলে আমরা আমাদের এই ভিডিওটা এইখানেই আমরা শেষ করে দেব। তোমরা দেখতে পেয়েছো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।